আসসালামু আলাইকুম। তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমরা ইংলিশ তিরিশটা টপিকস নিয়ে আলোচনা করবো, থার্টি টপিকস অনলি। তো দেখো, অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য তোমার মেইন যে বিষয়টা প্রয়োজন সেটা কি জানো? ইংলিশে ভালো একটা অভিজ্ঞতা দরকার। দেখো, তুমি নিজের সাথে একটু বসবা। আচ্ছা ধরো আমি কিছু টপিকস নিয়ে আলোচনা করতেছি না, বাট তোমাকে একটু আমি অ্যাডভাইস দিচ্ছি। সেটা হইলো যে তুমি কোথাও চান্স পাও নাই এখন, তোমার হয়তো অনেক খারাপ লাগতেছে, লজ্জা লাগতেছে, ভাই এগুলো পাওয়ার কোনো দরকার নাই। এগুলো কখন পাবা জানো? যখন তুমি ফোন চালাবা তখন নিজেকে বলবা, কিরে তোর কি লজ্জা নাই, ফোন চালাচ্ছিস কেন, তুই তো কোথাও চান্স পাইস নাই, তোর বন্ধুরা পিক আপলোড করতেছে, ডিপি দিচ্ছে, কভার দিচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে ওরিয়েন্টেশন হচ্ছে, বাট এখনো তুই কোথাও চান্স পাস নাই, এরকম ভেবে নিজেকে গালি দেবা। তো আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হইলো, দেখো তুমি এতদিন পর্যন্ত যতগুলোতে পরীক্ষা দিছো, তুমি একটু বসো, তুমি তোমার মার্ক নিয়ে বসো। দেখো তুমি চান্স পাও বা না পাও যা ইচ্ছে তাই, বাট তুমি মার্ক নিয়ে একটু বসো, মার্ক নিয়ে বসো। আচ্ছা আমার আসলে কোনটাতে খারাপ হচ্ছে আমি একটু দেখি তো, আমি একটু গৌর করি যে আমার বাংলাতে খারাপ হচ্ছে নাকি আমার ইংরেজিতে খারাপ হচ্ছে নাকি আমার জিকেতে খারাপ হচ্ছে, আমার কোথায় সবচেয়ে বেশি ঘাটতি, আমার কোথায় সবচেয়ে বেশি ঘাটতি, তুমি এটা খুঁজে বের করো তোমার ঘাটতিগুলো। দেখবা বেশিরভাগ স্টুডেন্ট যারা চান্স পায় না তাদের বেশিরভাগের ঘাটতি হলো ইংরেজিতে। কারণ ইংরেজি তারা নিজের মতো করে পড়ে গেছে, বেসিক সহকারে কমপ্লিট করে নাই। তারা দেখছে বিগত যে কোশ্চেন আসে, আরে তো আমি পারি ভাই, কোশ্চেনের সাথে আনসার থাকলে, ব্যাখ্যা থাকলে কোশ্চেনের আনসার সবাই পারে ভাই, সবাই পারে, বাট বেসিক সহকারে তোমাকে পড়তে হবে যাতে এই ধরনের, এই টাইপের বা একটু ভিন্নতা যে কোনো ধরনের কোশ্চেন আসুক আমি যেন সেটা পারি, আমি যেন সেটা পারি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে আমি তোমাকে যে অ্যাডভাইসটা দিব সেটা হলো, এতদিন পর্যন্ত যা যা পরীক্ষা হয়েছে সবগুলোর মার্ক নিয়ে বসো, তোমার কোথায় ঘাটতি রয়েছে এটা খুঁজে বের করো, খুঁজে বের করে সেই অনুযায়ী তুমি পড়াশোনা করো। চলো আমরা ইংরেজি তিরিশটা টপিকস নিয়ে আজকে আলোচনা করবো। দেখো ভাই, এখানে আলোচনার কিছু নাই, তুমি যেটা স্ক্রিনশট দিয়ে নেবা, স্ক্রিনশট দিয়ে নেওয়ার পর এখানে যে স্টার মার্ক গুলো করা আছে, স্টার মার্ক গুলো ভালোভাবে লিখে নিবা, সবগুলোই ভালোভাবে তো লিখবা, ওইগুলো তুমি স্টার মার্ক দিয়ে ফেলবা। দিয়ে তুমি কি করবা, তুমি এগুলোর মধ্যে কোনটা কোনটা পারো, তোমার কোনটা কোনটা ভালোভাবে কমপ্লিট, এগুলো টিক চিহ্ন দেবা, কোনটা তুমি কম পারো, কোনটা একেবারেই পারো না, এইরকম করে তুমি তিনটা ক্যাটাগরিতে সাজাই নেবা। তিনটা ক্যাটাগরিতে সাজাই নিয়ে তুমি কি করবা, পর্যায়ক্রমিকভাবে এই টপিকস গুলো ভালোভাবে পড়বা, তুমি অ্যানালাইসিস করে করে পড়বা। ভাই এই ভাই বলতেছেন, হ্যাঁ অ্যানালাইসিস করে পড়ো, তোমার তো সময় রয়েছে, তুমি এগুলো টপিকস পড়ে আসছো না, তুমি যতটুকু পড়ছো তার বাহিরে আরো কি কি আছে এর মধ্যে খুঁজে বের করো, পড়ো এরকম করে, তাহলেই হবে। তোমার হাতে এখন হিউজ পরিমাণ টাইম আছে ভাই, হিউজ পরিমাণ। কেউ যদি আজকে থেকেও প্রিপারেশন শুরু করে, আজকে থেকেও প্রিপারেশন শুরু করে, সেও ইনশাল্লাহ চান্স পাবে, কারণ অনেকটা সময় আছে তোমার হাতে, জাস্ট তোমার বাংলা ইংলিশ দিকে পড়তে হচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা? তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আমাদের জিএসটি রিভিশন ব্যাচ চলতেছে, এতদিন যা পড়ে আসছো আমরা সেটা তোমাকে রিকভার করবো। আমাদের এক্সাম ব্যাচ সেটার সাথে ফ্রি, আলাদাভাবে এক্সাম ব্যাচ রয়েছে, তুমি যেটাতে ইচ্ছা ভর্তি হয়ে যেতে পারো। আর এক্সাম ব্যাচে ভর্তি না হইলেও এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে আমাদের রুটিনটা নিয়ে নিতে পারো। রুটিনটা আসলে সুন্দর করে সাজানো আছে, তুমি নিজের মতো করে এটা পড়তে পারবা। তারপরে দেখো এখানে ডিটেলস দেওয়া আছে, তুমি আমাদের ব্যাচে ভর্তি হইলে কি কি পাবা সবকিছু দেওয়া আছে এখানে। টু এনশিওর your seat, তুমি তোমার সিটটা কনফার্ম করার জন্য এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে ডিরেক্ট নক দেবা, নক দিবা অথবা এই নাম্বারে ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আশা করি বিষয়টা ক্লিয়ার।
ওকে, আমাদের জিকের জন্য জিকের জন্য দুইটা বই রয়েছে, G K ultimate suggestion, G K ultimate M C Q practice. তোমরা যারা সেই সময় এমসিকিউ প্র্যাকটিস করতে চাচ্ছ, এমসিকিউ প্র্যাকটিস বইটা নিয়ে নিতে পারো, তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। ওকে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের করবা, আমরা তোমাকে সলভ করে দিব। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।